দিছি লাইটের ব্যবসা ইনশাআল্লাহ একবারে মনে করেন তাওয়াক্কুল তো আলাল্লাহ, একবারে মেমো ওপেন, মানে ব্যবসার কোমর ফাঁস ভাই।
পুরো মার্কেট শেষ। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
গোলাম রাব্বি ভাইকে চেতাইলে ভাই কোনো ফায়দা করতে পারবেন না, ব্যবসা কইরা খান কলিজার ভাইরা, আরামসে আপনি করেন, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা,
কিন্তু যদি ভাই আমার সাথে পাঙ্গা নেন ভাই, আমি কিন্তু কাউকে ছাড় দিব না, আপন অর্ডার করো ইনশাআল্লাহ। এটা এক মাস, আগামী এক মাস আপনারা প্রবাসী ভাইরা একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি।
দুইটা ফ্রি। ওকে,
আর যারা ঢাকা বাংলাদেশের মধ্যে আছেন তারা একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা,
আর প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি। কিন্তু কথা হচ্ছে আমাদেরকে অতিরিক্ত ফোন দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে হবে, কোন মালটা লাগবে স্ক্রিনশট পাঠাইতে হবে।
ওকে,
লাইটের ব্যবসার কোমর ফাঁস করে দিবে, মেমো দেখায় ব্যবসা করবো বলছি না, বলছি না আপনাকে।
পুরো বলে ধামাকা ভাই। আচ্ছা, আবার কইছেন ভাই একটা কিনলে একটা ফ্রি, ভাই কেমনে সম্ভব ভাই?
আবার একটা কিনলে একটা ফ্রি দিচ্ছি, কই দেখাও দেখাও লাইট, একটা কিনলে যে একটা ফ্রি। এই যে ভাই কোনটা নিবেন, এটা কিনলে একটা কিনলে একটা ফ্রি, এই ফ্রি, এই একটা যেইটা নিবেন একটা কিনলে আজকে থেকে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কিনলে, আচ্ছা, ওকে, আচ্ছা, বিসমিল্লাহ, আচ্ছা,
ভাই এই যে মেমো দেখায়, বিসমিল্লাহি তাওয়াক্কুল আলাল্লাহ। আমার প্রবাসী ভাইরা যেইটা নিবেন, যেইটা নিবেন একটা কিনলে আপনাদের জন্য দুইটা ফ্রি, প্রবাসী ভাইদের জন্য একটা কিনলে দুইটা ফ্রি, শুধু প্রবাসীদের জন্য একটা কিনলে দুইটা free, delivery charge free, অগ্রিম একটা টাকাও দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, দুটো ফ্রি, মানে প্রবাসীদের বিশেষ ধামাকা। Okay, delivery charge free, অগ্রিম টাকা দিতে হবে না।
যেখানে বলবেন বাংলাদেশে সেইখানে যায় মাল পৌঁছায় দিয়ে আসবো, শুধু এটা প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা
ঠিক আছে ভাই, বিশেষ ধামাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, বিশেষ বিশেষ ধামাকা। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এখানে কি লেখা ভাই, এটার মডেল নাম্বারটা 8830 HD।
সানফোর্ড, সানফোর্ড, আচ্ছা,
এই যে দেখেন কি লেখা, 8830 HD।
আচ্ছা, 30 HD, আচ্ছা,
এখন এটা তো কয় টাকা কিনা এটা তো দেখাই লেছেন না, যাই হোক সব বাদ।
হ্যাঁ, 3050, কেমনে সব ভাই, পুরা মার্কেট শেষ।
আজকে এটা রেট দিব অনলি 3050 টাকা, অনলি 3050 দিছি। লাইটের ব্যবসা ইনশাআল্লাহ একবারে মনে করেন তাওয়াক্কুল তো আলাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে দেখেন, এই যে তাওয়াক্কুল তো আলাল্লাহ বললাম, আবার তাওয়াক্কুল আলাল্লাহ কইয়া কেউ কিন্তু বাটপারি কইরেন না, গিভত কইরেন না।
আচ্ছা, যাদের লাগবে স্ক্রিনশট।
এইটা স্ক্রিনশট 3050 টাকা ভাইয়া,
আচ্ছা, 3050, পুরা গোমর শেষ আজকে।
কাপায় দিয়েছি কিন্তু ভাই, ভিডিও এটা ভাইরাল ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার।
তারপরে তারপরে এটা কত ভাই, ওয়াশিং, এটা কত?
আচ্ছা, কত ভাই?
WSL 810।
আচ্ছা
আচ্ছা 810 কই, 810 কোথায়?
আচ্ছা, আজকে কিন্তু পুরা গোমর ফাঁস।
আজকে গোমর ফাঁস, গোলাম রাব্বি ভাইয়ের সাথে পাঙ্গা।
ওকে, আচ্ছা, বিশাল বিশাল।
810 ভাইয়া, 810 এইটা, এটা কত দিব, কত বলেন আপনি বলেন।
হুম হুম, কত কত? একদম ধামাকা। Insaf price, tips price.
Insaf, হ্যাঁ ইনসাফে প্রাইস দিব না কিন্তু, ইনসাফে গেলে এইটাই আপনার 8000 টাকাতে কিন্তু হইতে পারে, 3500 দিয়ে কিন্তু হইতে পারে, বাটপারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে WSL 810 ভাইয়া, এখন সব কথার পালা আমার কলিজার ভাইরা যে তার নাটকে, এইটা কত কিনা দেখেন, দেখাই দিই আমি আজকে ট্রাস্ট করাই দিই।
আচ্ছা আচ্ছা, কত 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 ভাই?
যে কত কিনা দেখেন, 2400 কিনা না, এটা আনা সহ কস্টিং আমার 100 টাকা কস্টিং বাড়ছে, আরো 2500, আরো 200 টাকা লাভ করবো মাত্র।
আচ্ছা, পুরা 2400। হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা,
মাত্র কত দিবেন? 24, 25, 26, 2700 টাকা দিবেন অনলি 2700।
2700 টাকা।
আবার তো ফিরিয়ে আসেই ভাই, লাভ ছাড়া দিচ্ছি ভাই আজকে ভাই, একবারে মেমো ওপেন, মানে ব্যবসার কোমর ফাঁস ভাই।
আচ্ছা, 2700 টাকা আবার ফ্রি। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
গোলাম রাব্বি ভাইকে চেতাইলে ভাই কোনো ফায়দা করতে পারবেন না।
আচ্ছা,
ব্যবসা কইরা খান কলিজার ভাইরা, আরামসে আপনি করেন, আমার কোনো দুঃখ নাই। কিন্তু যদি ভাই আমার সাথে পাঙ্গা নেন ভাই, আমি কিন্তু কাউকে ছাড় দিব না, আপন অর্ডার করুন কলিজার ভাইয়েরা আমার।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই এটা কি, এটা কি ভাই?
আচ্ছা, সার্চ লাইট অনেক সুন্দর একটা।
এটা ডিপি।
আচ্ছা,
এটা আজকে প্রাইস দিব কত কলেজের ভাই আমার?
কত ভাই?
অনলি আজকে প্রাইস দিব মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কাপাইয়া দিছি গো ভাই, 75 ওয়াট ভাই, 75 ওয়াট ভাই, মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 1000 টাকা, 75 ওয়াটের লাইট। আচ্ছা, ওকে।
আবার তো লগে একটা ফ্রি গো আছে গো ভাইয়া, এটা দিয়ে কিন্তু আপনি টাকাও চেক করতে পারিবেন।
আচ্ছা, মাছ করতে পারবেন, টাকা চেক করা যাবে।
জি দাদা ভাই, এটা একটু খুলে দেখান।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এটা আজকে কত দিব? এটার মডেলটা কত? SF88808 না?
আচ্ছা, সানফোর্ডের মধ্যে অনেক সুন্দর একটা লাইট।
8808। ওকে ওকে, 8808।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া বলেন?
দাঁড়ান, এই যে বলে দিচ্ছি ভাইয়া,
আচ্ছা, SF8808।
8808 না? 8808 ভাইয়া। এটা আজকে দিব আমি একদম সামান্য রেট।
কত দেখি।
কত দিব ভাইয়া? আলোটা দেখবেন, আলোটা দেখেন আপনি, মাথা নষ্ট আলো ভাইয়া।
আচ্ছা, সার্চ লাইটের মতো কিন্তু আলাদা স্মুথ। ওকে,
এটা আজকে দিব ভাইয়া মাত্র আমি 900 টাকা ভাইয়া, অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা। ওকে,
5 ওয়াট ভাইয়া। এই যে দেখেন, আমি দেখাই দিই আপনাদেরকে, লুকানোর কিছু নাই। এই যে দেখেন 8808, হ্যাঁ কয়তো 700, 200 টাকা লাভ।
হুম হুম 700। আচ্ছা, 200 টাকা লাভ।
একটা মাল আসতে ভাই 100 টাকা ক্যারিং খরচ বাড়ে ভাই।
আচ্ছা, ভাই তোমার একটা দোকান ভাড়াও বিশাল হিসাব নেই।
একটা দোকান ভাড়া কত টাকা দোকান ভাড়া বলেন? আপনার ব্র্যান্ড থেকে নিবেন, ঘরে বসে মাল কিনতেছি, ঘরে বসে মাল বেচতেছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, দোকান নাই, ওয়ারেন্টি কেমনি দিবেন? ওয়ারেন্টি করতে দিবেন? ওই যে বায়তুল মোকাররম 8 নাম্বার গেটে আপনার ইয়া ওয়ারেন্টির সার্ভিস সেন্টার, ফোন দিবেন, পরে দেখবেন হাওয়া ভাই পাচ্ছেন না। বহুত দোকানদার এরকম ছিল, অনলাইনে ভিডিও করছে, আপনারা জানেন, ফোন দেন মোবাইল বন্ধ।
হুম আচ্ছা
বহুত লোক ছিল, কারোর ব্যাপারে কিছু বলবো না আমি, সব দোকানদার ভাইদের ব্যাপারে বলা বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা আমার সাথে স্ক্যাম করবেন তাদেরকে আমি কোনো ছাড় দিব না।
কত দাম?
হ্যাঁ, এটা কি ভাই? Black panther.
আচ্ছা,
হ্যাঁ, এটা আজকে রেট কত দিব?
পুরো প্যান্থার রেট হবে। আচ্ছা ভাই, ব্ল্যাক প্যান্থার।
এই যে দেখেন ভাইয়া, ভাইয়া ব্ল্যাক প্যান্থার, এই যে দেখেন বিপি 806 কই 806 আজকে দিব আমি একবারে, এই যে 806, এই যে 1500 কিনা ভাইয়া গো, এটা 1800 টাকা দিব।
আচ্ছা আচ্ছা, 1500 কিনা ভাই। আচ্ছা, মাত্র 1800,
আবার একটা কিনলে কলিজার ভাইয়া একটা ফ্রি পাচ্ছেন।
একদম মাগনা দামে পাচ্ছে।
জি ভাইয়া, একদম ফ্রি আজকে আমি বলছি তো ইনশাল্লাহ এটা এক মাস, আগামী এক মাস আপনারা প্রবাসী ভাইরা একটা কিনলে দুইটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি।
হুম দুইটা ফ্রি। ওকে,
আর যারা ঢাকা বাংলাদেশের মধ্যে আছেন তারা একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা,
আর প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি। কিন্তু কথা হচ্ছে আমাদেরকে অতিরিক্ত ফোন দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে হবে, কোন মালটা লাগবে স্ক্রিনশট পাঠাইতে হবে।
ওকে, আচ্ছা,
আর যদি না পারেন, আমার ম্যানেজার সাহেব আসেন, একটু ম্যানেজার সাহেবের সাথে একটু পরিচয় করাই দিই। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
মনির ভাই,
আগেই বললেন এই বহুত প্রতারণা আমার সাথে হয়েছে, উনি আমার এখানে আসে দেখা ভালো, আমার থেকে যেদিন চলে যাব উনি হয়ে যাবে কালো। এটা মনে রাখবেন, পরিচিত যারাই করাই দেয় এই বেইমানি করে ভাই।
ওকে
গোলাম রাব্বি ভাইটা শিখে শিখে গিয়া পোল্ট্রি দেয় ভাই, বুঝছেন? এই কারণে বলি পোল্ট্রি বাস থেকে সবসময় দূরে থাকতে হবে ভাই।
ওকে,
তো আমার এই কলিজার ভাই আমার কাছে এত ভালো মানুষ, আমার আপন ভাই যে না রক্তের ভাই, যে সে আমার জন্য যতটুকু চিন্তা না করে তার চেয়ে বেশি চিন্তা করে সে আমার জন্য ভাই, বুঝছেন? কতটুকু ভালো মানুষ এতটুকু বুঝিয়ে দিলাম। আর ওনার সাথে যে কোনো বিষয়, আমাদের এখানে যে কোনো এমপ্লয়ির বিষয়, যে কোনো প্রবলেম, আপনি ওনার সাথে কথা বলবেন, আমার চেয়ে বেশি সাপোর্ট উনি দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ওনার ওই পাওয়ারটাও আছে। হ্যাঁ, আর প্রবাসী বাইরে স্পেশালি আমি এবং উনি এই দুজন আপনাদেরকে সাপোর্ট দিব। আমাদের নাম্বার লাস্টে 47 63, এই দুইটা নাম্বার দুই ভাইয়ের কাছে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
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 ঠিক আছে ভাইয়া?
আসসালামু আলাইকুম।
এখানে এবার প্রাইসটা বলে দিই।
আর এই ভিডিওটা কিন্তু দুইটা পর্ব হবে, ফার্স্ট পর্ব শেষের পরে আবার আরেকটা পর্ব আসবে।
হ্যাঁ জি, দুইটা পর্ব হবে।
আচ্ছা, তারপর জুম লাইট।
এখন আমি দেখাই দেবো জুম লাইট, যেগুলো অনেকে বলে বাটপার চিটাররা বলে যে দেখেন ভাই 5200 7200, ভাই এটা ব্র্যান্ডের লাইট।
আচ্ছা আচ্ছা,
এই লাইটের ওজন দেখেন আপনি, এই লাইটের ওজন হবে একটা পাল্লা বাটকারার মতো। এই যে দেখেন, আর আলো দেখেন, এটা আলোর দিকে আপনি তাকাইতেই পারবেন না।
আচ্ছা, ওয়াও, আলোর দিকে তাকানো যায় না।
আমি দেখাই দিচ্ছি হাজার হাজার লাইট আমি গোলাম বিক্রি করছি এই লাইট হাজার হাজার।
আচ্ছা, আচ্ছা,
সো এই লাইট কিনতে পাই সিরিয়াল লাগছে আমার দোকানে, এমনও কয়েকদিন আগে বন্যার মধ্যে হয়েছে।
আর
সো আপনারা ওই চিন্তা করবেন না যে আপনাদের এই কোয়ালিটি লাইট কেউ দিতে পারবে। লাইটের ফিনিশিংটা একটু দেখান ভাইয়া।
মারাত্মক মারাত্মক।
হ্যাঁ, আপনি যদি একটা লাইট যদি পছন্দ না হয় আপনার, আপনি যদি ভালো না লাগে হাতে না পাওয়ার পরে আপনি আমার কাছ থেকে 50,000 টাকা পুরস্কার নেবেন।
আচ্ছা আচ্ছা, 7500।
ব্যাটারি এমএসটা কত ভাইয়া? 7500 এমএস, একটা দুইটা তিনটা ব্যাটারি কিন্তু এখানে।
আচ্ছা, তিনটা ব্যাটারি দেওয়া। আচ্ছা,
জি, এন্ড এটা হচ্ছে টাইপ সি ভাইয়া, মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দেওয়া যাবে।
এখান থেকে মোবাইল চার্জ, আবার মোবাইল চার্জার দিয়ে এটা চার্জ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে টাইপ সি পোর্ট ভাইয়া, ঠিক আছে? অনলি এটার আজকে প্রাইস দিব কত জানেন?
কত ভাই?
অনলি আজকে বরাবর 3100 টাকা, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি, সাথে কিন্তু একটা ফ্রি পেয়ে যাবেন।
আজকে এই যে ভাই একটা কিনলে একটা ফ্রি নিতে কিন্তু ভুলবেন না। এই যে ফ্রি যে দিচ্ছি না, এটাও ভাই 500 লুমেন ফ্ল্যাশ লাইট ভাই, বুঝছেন আপনি?
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
এরপরে ভাই এই যে এটা আরেকটা আছে, এটার প্যাকেটটা আমি দেখাই দিব। এই যে এটার প্যাকেটটা, এই যে এটা কলিজার ভাই, এটার প্যাকেটটা হচ্ছে এটা 2030W, 3100 টাকা, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, ওকে, যার লাগবে স্ক্রিনশট।
এক মাসের অফার, এক মাস পরে এটা 3800 টাকা 4800 টাকা হতে পারে, সেই বিষয় ভিন্ন।
ওকে, আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে 100W, আলো দেখেন ভাইয়া কত পার্সেন্ট চার্জ আছে সেটাও বলে দিবেন মাশাআল্লাহ।
100W। আচ্ছা, 95%। আর আচ্ছা, ওয়াও, ব্ল্যাক ডায়মন্ড।
এইটার প্যাকেটটা দেখেন কলিজার ভাই, এই যে দেখেন, এই যে দেখেন প্যাকেট দেখছেন, real black diamond and laser light.
আচ্ছা, okay,
Okay bro, please please take it take it take it please. এই আলো অন্ধকারের মধ্যে দেখাইতে বললেন কাউকে, দেখান আলোটা কি, টেক it take it, দেখছেন আলোটা কি?
আচ্ছা, একদম নিখুঁত। আচ্ছা, একদম স্মুথলি আলো হবে।
এত আলোর মধ্যে পুরো মার্কেট আলোকিত, জানেনই তো আপনারা বায়তুল মোকাররম মার্কেট বা বড় বড় মার্কেট শপিং মলগুলো কি পরিমাণ আলোকিত থাকে, এটা রাতের অন্ধকার ছাড়া আলো বুঝবেন না।
আচ্ছা, ওকে,
সো এটার আজকের প্রাইস দিব, এটা গিফট একটা সহ একটা গিফট, অনলি একটা সহ একটা গিফট।
কত? আচ্ছা, একটা ছ একটা মিলি।
প্রবাসী ভাইদের জন্য দুইটা, এই যে প্রবাসী ভাইদের জন্য তিনটা লাইটের দাম হবে আজকে অনলি কত ভাইয়া?
আচ্ছা, কত ভাইয়া?
3100। জান দিলাম 3100, অনলি তিনটা 3100 ভাইয়া।
মাত্র 3100 টাকা পেয়ে যাবেন ভাই। পাথর।
এরপরে পাথর যে লাইটটা ভাইয়া, এই লাইটটা যারা নিবেন ভাই বিশ্বাস করেন আমি আপনাদের কাছে একটা ডেমো দেখাই দিব লাইটের।
হুম হুম আচ্ছা,
আমার কাছে এই লাইটটা কিনতে এসে কাস্টমার কি বইলা গেছে এটা আমি একটা এভিডেন্স দিচ্ছি। ভাই আসেন
ওই আপনার ওই আগে যেটা দিছিলেন এটা ছবি আপনারা পাঠাইতেছি আমি, ঠিক আছে?
রিভিউ রিভিউ
এটা দেখে মিলিয়ে নিয়েন, বুঝছেন?
দেখেন কি বলে কাস্টমার। এখন এইটারই লাইট দেখেন তো,
হ্যাঁ, এটাই তো মনে হয় আপনার।
এটা এটা
হ্যাঁ, ঠিক আছে।
ছয়টা বাল্ব, ছয়টা বাল্ব দেখা যায় ক্যামেরা দেখান,
6টা বাল।
ছয়টা বাল্ব, জাপানি ব্র্যান্ড, বাইরে বাইরে পাথর।
তো
আচ্ছা এই লাইট আপনি কতদিন ব্যবহার করছেন লাইট এটা?
লাইটটা ভাই বেশি দিন করতে পারিনি, সর্বোচ্চ 15 থেকে 20 দিন, এর মধ্যে একটা আলাপ দিয়ে হারাই লাইছে।
আচ্ছা, এর থেকে বেটার কোয়ালিটি লাইট কি আপনি আপনার লাইফে পেয়েছেন, দেখেছেন চোখে?
হ্যাঁ ভাই, আরে ছবি আছে না আমার, আপনার এই হোয়াটসঅ্যাপে দিতেছি আমি ছবি, লাইটের বাক্স, বুঝছেন?
মানে আমি বলতেছি আপনাকে যে আপনি যে লাইটটা ব্যবহার করেছেন এর থেকে হেভি লাইট কি আপনি দেখেছেন এর আগে কোথাও?
না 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 ভাই, এই কারণে তো আপনার কাছে পাঠাইলাম এই লাইটটা আনার জন্য।
দেখেন প্রবাসী ভাইয়েরা, এর চেয়ে জ্বলন্ত রিভিউ আর কি আছে? এমন লাইট এটা হয়তো আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা একটা পাথর ভাই, বিলিভ করেন। এটা দিয়ে মনে করেন আমি মানে কি বলবো আপনাকে, আমি একটা 50 ml 100 ml একটা গ্লাস খালি বাড়ি দিব, গুঁড়ো হয়ে যাবে। এটা এত ভারী ভাই, এত স্ট্রং একটা লাইট। এন্ড বাল্ব কয়টা দেখেন, 6টা বাল্ব। এই লাইটটার দাম 5200 টাকা বা 5500 টাকা, কিন্তু আমরা অফারে লাইটটা 3500 টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা।
বিলিভ করেন, আপনি যদি নেওয়ার পর আপনি যদি মনে হয় লাইটটার দাম 3500 টাকা না, আপনি আমার লাইট ডাবল টাকা আমি আপনাকে রিটার্ন ফিডব্যাক করবো।
আচ্ছা।
এই যে একটা জ্বলন্ত রিভিউ দিলাম, সে একবার নিয়ে একজনকে হাওলা দিচ্ছে, ওই ব্যাটা হারায় ফেলছে, পরে সে জরিমানা হিসাবে আবার আরেকটা কিনে নিতেছে, সে ব্যবহার করে এইটাই লাগবো তার, অন্য কোনো লাইট আর তার চলবে না।
আচ্ছা।
7 মিনিট কথা বলছি, ভিডিওটা দেখেন, আমার এই পেজে গেলে এই রিভিউটা পাবেন। আমার পেজের নাম টিপস ইলেকট্রনিক্স। দেখেন 7 মিনিট 1 সেকেন্ড এই লোকের সাথে কথা বলছি, তাহলে সে কি পরিমাণ মহব্বতের লোক আমার।
আচ্ছা
আর এই মালের বদনাম যে করে, সে যতই আর মানে আপনি যতই মনে করেন এই প্রোডাক্টটার যে যদি কোনো ব্যক্তি দেখেন যে বদনাম করতেছে, মনে করবেন সে প্রতারক, মনে করবেন সে বাটপার, তার ভিতরে আল্লাহর ভয় আল্লাহর ভীতি কিছু নাই, এটা ভেবে তার কাছ থেকে দূরে সরে আসবেন ভাই, এটা আমার অনুরোধ রইল।
আচ্ছা, তারপর? হুম
ভাই এইটা দাম আজকে দিব অনলি একবারে কলেজের ভাইরা 3500 টাকা, দুইটা ফ্রি, প্রবাসী ভাইদের জন্য দুইটা, আর আপনার দেশ আমাদের দেশে যারা আছেন তাদের জন্য একটা 3500।
অনলি আচ্ছা, দুইটা ফ্রি। আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, আর এইটা একটা মাল আছে ভাই, আমার পছন্দের একটা মাল, এটা আজকের রেট 3500 ভাই, আজকে কোনো কম নাই, 3500 ভাই এটা।
আরে বাপরে, তাকানো যাচ্ছে না। 3500।
জি ভাই জি, 3500 এটা আজকের রেট, অনলি 3500 কলেজের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা নিবেন আমি গ্যারান্টি দিচ্ছি, এই কয়েকটা লাইট যেগুলো এর আগে যেগুলো দেখাইছি ওইগুলা, এই যে এটা ST40, তারপরে এখানে আরো এই যে 503, এইটা SP 503, এই যে এটা হচ্ছে এইটা, এটা 3500, এটাও 3500, এটা 3100, এগুলো এ গ্রেড।
ST40। হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা 3100 জুম লাইট, হ্যাঁ এইগুলো এই দুইটা জুম, এই দুইটা জুম ছাড়া, এইগুলো কম দামের মধ্যে এই লাইটগুলো যারা নিবেন ভাই, আলো দেখেন আপনারা এইভাবে আলো দেখে নিবেন, কি আলো রে ভাই, আলো কি দেখেন, জুম লাইট আলো কি, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু টাইপ সি ব্রো, এই যে দেখেন টাইপ সি, এই যে দেখেন মোবাইল, হ্যাঁ এই যে দেখেন টাইপ সি, এই যে দেখেন, জি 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 প্রত্যেকটা টাইপ সি ব্রো, এই যে দেখেন চার্জ হচ্ছে, কি সুন্দর
জুম লাইট। আচ্ছা আচ্ছা, টাইপ সি হয়ে যাবে। আচ্ছা, মোবাইলে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আচ্ছা, ওয়াও, মারাত্মক আলো। আচ্ছা, অনেক সুন্দর একটা লাইট। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া। এইটা আজকে ধামাকা করে দিব ভাইয়া, এটা আজকে দিব অনলি যারা নিবেন কত দিব বলেন?
কত ভাইয়া? অনলি কত? কত? একদম ধামাকা টিপস ইলেকট্রনিক্স।
হ্যাঁ একদম ধামাকা, এটা একদম ধামাকা করে দিলাম আজকে 1850 করে দিলাম একদম।
কত? 1850, পুরা ধামাকা।
মানে আমার কথা হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই জাপানি ব্র্যান্ড।